জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতেও ভাইফোঁটার অনুষ্ঠান হতো। রবীন্দ্রনাথ ঠাকুর ভাইফোঁটা অনুষ্ঠানের উষ্ণতা ও আন্তরিকতা খুবই পছন্দ করতেন। তিনি তার ভগিনীদের কাছ থেকে ভাইফোঁটা নেবার সুযোগ থেকে কখনো বঞ্চিত হতে চাইতেন না। সৌদামিনী, শরৎকুমারী, স্বর্ণকুমারী, সুকুমারী ও বর্ণকুমারী দেবীর নানা সময়ে দ্বিজেন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ, সৌমেন্দ্রনাথ প্রমুখ দাদাদের ভাইফোঁটার দিন ফোঁটা দিতেন এবং সেই পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতেন রবীন্দ্রনাথও। স্বর্ণকুমারী দেবী রবীন্দ্রনাথকে খুবই স্নেহ করতেন এবং ভালোবাসতেন ও তাঁর আদরের ভাইকে ফোঁটা দিয়েছেন। স্বর্ণকুমারী দেবী তাঁর কাব্যগ্রন্থ গাথা তার আদরের ভাই রবিকে উৎসর্গ করে লিখেছিলেন, ছোট ভাইটি আমার, যতনের গাঁথা হার, কাহারে পরাবো আর, স্নেহের রবিটি তোরে আয়রে পরাই, যেন রে খেলার ভুলে ছিঁড়িয়া ফেলো না খুলে, দুরন্ত ভাইটি তুই তাইতে ডরাই। উনিশশো উনচল্লিশ সাল ছর্দি, বর্ণকুমারী এবং রবীন্দ্রনাথ ছাড়া পনেরো ভাই বোনের আর কেউ বেঁচে নেই তখন। সাধ থাকলেও বর্ণকুমারী দেবীর সেবারে আর ফোঁটা দেওয়া হয়নি ভাইকে, কেননা ভাইফোঁটার আগেই রবীন্দ্রনাথ জোড়াসাঁকো ছেড়ে গিয়েছেন শান্তিনিকেতনে। হতাশ বর্ণকুমারী লোক পাঠিয়ে চিঠিতেই আক্ষেপ জানিয়ে ভাইকে পাঠালেন ভাইয়ের পছন্দের সব জিনিসপত্র। তার সঙ্গে সঙ্গে আদরের ভাইটিকে নিষেধ করে দিলেন তিনি প্রণামী পাঠাতে। বর্ণকুমারী দেবীর চিঠির একটি অংশ, সাতাশে কার্তিক সন তেরোশো ছেচল্লিশ। ভাইটি আমার, শুনলুম তুমি জোড়াসাঁকোয় এসেছ।
সেইখানে গিয়ে ভাইফোঁটা দেব ভেবেছিলুম, কিন্তু হলো না। বিকেলে লোক পাঠালুম জানতে, সে এসে বললে তিনি সকালে চলে যাবেন। ধীরেন নামে একজন চেনা লোক পেলুম, তাকে দিয়ে সব আনিয়ে পাঠালুম। কবির যা প্রিয় জিনিস তাই দিলুম। আমি বড়, তোমায় কিছু পাঠাতে হবে না, আশা করি তুমি ভালো আছো। ধান দূর্বা ফুল দিয়ে আশীর্বাদ করলাম, কিন্তু দেখা হলো না, এই দুঃখ। ইতি বর্ণ।